জাহাঙ্গীর বলছে পরে হবে, আমি আমি কি ভিডিও করবো না?
চলেন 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 রানী, চলেন চলেন।
আমি ক্যামেরার সামনে মধ্যুল্লার সাথে আমি ক্যামেরা করবো না।
সব উঠছে কিন্তু, সব ছাড়বো আমি, একটা বাদ দেবো না। সব উঠছে, সব ছাড়বো কিন্তু।
না না তুমি বুঝতে পারছো না।
এই বুঝতে পারবে না এলা কিসের লেগে ফেলে মারছি খাম খাই
কি হলো?
ও আমি ও বলছে মধ্যুল্লার সাথে ভিডিও দেখলে তুমি কে কি ভাববে না?
চলেন চলেন চলেন, ভাববে কি।
ভিডিও নাই নি, ভিডিও ছাড়লাম তো এখনই।
যাও।
আসেন আসেন,
বুঝতে পারছেন না কেন বলেন তো?
এরকম না এসবগুলা রাগ ধরে যাচ্ছে, বুঝতে তো?
তাই না?
শুধু গাঁজা খাইছে বলে আমরা সহ্য করে আছি।
এগুলা পোস্ট হবে। হ্যাঁ, সব ওটা কেটে
যাও। আরে ও ক্যামেরায় আছে নাকি?
চলছে চলছে।
আর আমি খেয়াল করিনি। হ্যাঁ
তো বিষয় হচ্ছে চাকু নাই, তো আমরা একটা একটা করে ছোট ছোট করে চাকুর পিস করব, ঠিক আছে? কপালে যেটা আছে সেটা মেনে নিতেই হবে, আর সেটাই থাকবে, তাই তো গো?
একদম। দেখো বন্ধুরা, তোমরা সাপোর্ট করেছিলে বলে আজকে দেড় লাখ ফলোয়ার্স হয়েছে, ঠিক আছে? তো আমরা বাইপাসে কেক কাটতে এসেছি, তোমাদেরকে বলিনি বলে দুঃখ করিও না।
দেখো গো, এই চাকুতে কাজ হবে
তার কারণ ফেসবুকের মাধ্যমে দেখাচ্ছি। দেখো ছোটখাটো একটা কন্টেন্ট ক্রিয়েটার আমরা। বড়
না? চাকু
মজুর ভাইকে মজুর ভাই লা মফি লে
এই মধুর ভাই ঘুরাচ্ছে, ঘুরছে না যে?
ক্যামেরাম্যান ফোকাস।
এই কাটে দাও, এটা কেটে দাও করো।
ওই ধারে ঘুরা তাহলে।
এ বলো
আরে যা,
ও হবে না, হবে না সামির ভাই,
লিক করে দিয়ে যাবো।
হ্যাঁ
Happy celebration.
এই তো হয়েছে তো, এমনি তো লড়ানো এটা।
থাক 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 থাক, এটা পড়ে না।
Oh my god.
আরে যা
ঠিক আছে ঠিক আছে, নানিকে দেন, নানিকে, বাস শেষ।
আর দিতে হবে না, আর দিতে হবে না।
নানি নানি
শুধু শুধু আমাকে দাও,
দাঁড়াও,
হ্যাপি নানি।
আর দিয়ে না, আর কিছু দিবেন না।
বুঝতেই পারেনি, লাস্টে বাবু ভাই বুঝতে পারলো যে এমনি হাতে উড়াইতে হলো।
হ্যাঁ একটু লাও, একটু একটু হালকা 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 হালকা,
থাক না ভাই, ভাই
হ্যাঁ করেন, হ্যাঁ হ্যাঁ করেন।
আমি খাইলাম তো, খাইলাম।
অল্প, একবার অল্প,
বাবু দাকে বাবু দাকে দিয়ে একটু।
থাক থাক।
হেভি লাগছে নানে, হেভি লাগছে,
লাহ নানিকে কই
নানি এটা নিয়ে সবাইকে খাই দেন। হুম ধরেন,
হ্যাঁ
হেভি লাগছে নানে।
লাহ।
আমি নিলাম, আমি নিলাম, খাও না। তো হ্যালো গাইস, এখন কেক খাওয়ানোর পালা, রানীদের দায়িত্ব আছে, সবাইকে কেক গোলা খাওয়াবে, ঠিক আছে?
খাবো কত,
এই হচ্ছে বিষয়, ঠিক আছে? তো আমাদের এই বিষয়টা কেমন লাগলো মহিদুল ভাই, আজকের দিনটা কেমন লাগছে?
খুব ভালো লাগছে। খাওয়া চালিয়ে
জাহাঙ্গীর
থাক থাক,
সবাই গালা নাড়লে হবে।
কেমন লাগলো আমাদের এনজয়টা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিও দেখতে থাকেন, হাসতে থাকেন, সঙ্গে থাকেন। বাই।